আগামী পনেরোই আগস্ট জাতীয় শোক দিবস, এদিন সরকারি ছুটি। শেখ হাসিনা সরকারের আমল থেকে শুরু হওয়া এই শোক দিবস ও সরকারি ছুটি থাকছে কিনা সেই ইচ্ছুক হ্যাঁ অথবা না কোনো সিদ্ধান্ত এখনও আসেনি বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মেজবাহ উদ্দিন চৌধুরী। সোমবার বারোই আগস্ট সচিবালয় জনপ্রশাসন মন্ত্রণালয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি কথা বলেন। সামনে পনেরোই আগস্ট সরকারি ছুটি, সেক্ষেত্রে আপনারা কি সিদ্ধান্ত নিয়েছেন? এ প্রশ্নের জবাবে সিনিয়র সচিব বলেন, এ বিষয়ে কোনো আলোচনা হয়নি। মাত্র তো তিন দিন বাকি আছে, মাঠ পর্যায়ে কোনো নির্দেশনা দেওয়ার বিষয়ে আপনারা কিছু ভাবছেন কিনা এ প্রশ্নের জবাব তিনি বলেন, এ বিষয়ে আমরা কোনো নির্দেশনা পাইনি। এমন কিছু যদি থাকে তাহলে নিশ্চয়ই সেটি আমরা জানতে পারবো, কিন্তু আমরা কোনো নির্দেশনা পাইনি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দুপুরে সচিবদের বৈঠক ইস্যুতে সিনিয়র সচিব বলেন, তিনি প্রধান উপদেষ্টা তারুণ্যের শক্তির উপর আলোকপাত করেছেন। সেখানে বলেছেন যে তারুণ্যের শক্তি মাধ্যমে যে পরিবর্তন আসছে এর মাধ্যমে একটা সুযোগ তৈরি হয়েছে, আমরা যেন এই সুযোগটি কাজে লাগাই। মেজবাহ উদ্দিন বলেন, সব মন্ত্রণালয় বিভাগগুলোকে নিয়ে যেভাবে আমরা কাজ করেছিলাম তার চেয়েও ভালোভাবে ফাংশন কাজ করতে হবে, যেন আমরা প্রতিটা মন্ত্রণালয় বিভাগের কাজগুলোকে বাস্তবায়ন করতে পারি। এ বিষয়ে তিনি সরাসরি নির্দেশনা দিয়েছেন। আমাদের আসলে মূলত হচ্ছে সেসব মন্ত্রণালয় বিভাগ প্রধান উপদেষ্টা সঙ্গী আছে, সরাসরি আমরা কিভাবে নথি উপস্থাপন করব, কিভাবে নির্দেশনাগুলো গ্রহণ করব, মূলত এসব বিষয়ে আলোচনা হয়েছে। পদোন্নতি বঞ্চিত কর্মকর্তাদের বিষয়ে তিনি বলেন, এ বিষয়গুলো আমরা প্রধান উপদেষ্টার কাছে উপস্থাপনা করছি। আমরা জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে পনেরো ষোলো বছরে যেসব বিসিএস এর ব্যাচের পদোন্নতি হয়েছে, যারা পদোন্নতি বঞ্চিত হয়েছেন তাদের বিষয়গুলো আমরা সহানুভূতির সঙ্গে বিবেচনা করছি। ইতিমধ্যে আমরা কাজ শুরু করে দিয়েছি। আমরা এই বিষয়গুলোকে সামনে এগিয়ে নিয়ে যাব খুব দ্রুত সময়ের মধ্যে। যারা পিএসসি থেকে বিসিএস এ সুপারিশপ্রাপ্ত হয়েছিলেন আঠাইশ থেকে বিয়াল্লিশ ব্যাচে, তাদের বিষয়গুলো আমরা উপস্থাপন করেছি প্রধান উপদেষ্টার কাছে। আমরা আশা করছি কাল বা পরশুর মধ্যে এ বিষয়ে একটা প্রতিকার নিতে পারব। চলমান প্রকল্পগুলো নিয়ে কোনো কথা হয়নি জানিয়ে সিনিয়র সচিব বলেন, মূলত মন্ত্রণালয় বিভাগগুলোকে ফাংশন করা, দপ্তরগুলোকে ফাংশন করাটাই হচ্ছে এখনকার মূল কাজ। যে কাজগুলো সচিবালয় পর্যায়ে বা দপ্তর পর্যায়ে নিষ্পত্তি করা যাবে সেগুলো যেন নিষ্পত্তি করা হয়। এছাড়া অন্যান্য বিষয়গুলো যে আছে সেগুলো সাত দিনের ভিতরে জরুরি ভিত্তিতে সিদ্ধান্ত গ্রহণ করব। যেগুলোর বিষয়ে মন্ত্রণালয় পর্যায়ে সিদ্ধান্ত গ্রহণ করা যাবে না তার প্রধান উপদেষ্টার কাছে আমরা সিদ্ধান্তগুলো চাইব।